ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না। আজকাল আর বৃষ্টির কোনো নাম নেই। বৃষ্টি হলেও তো একটু সবাই মিলে ঘুরতে পারতাম। গরমের জন্য আর কোথাও যাওয়াও যায় না।
মাকে কত বললাম টাকা দেওয়ার জন্য, একটু ফুচকা চটপটি না খেলে কি আর স্কুলে যেতে ভালো লাগে?
মেয়েটাকে সকাল সকাল আমাদের জঙ্গল দিয়ে এই মেয়েটা কোথায় যাচ্ছে? মেয়েটা তো দেখতে বেশ সুন্দর। যাই তো একটু কথা বলে আসি।
কাল মা টাকা না দিলে স্কুলেই যাব না আমি। এখন আমি আর ছোট না, মা মনে করে আমি ছোট। এখন আমার তো নিজেও কিছু খাওয়ার ইচ্ছে হয় নাকি?
এই মেয়ে, তুমি এই জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছ? তবে এই জঙ্গলে তো নান্দু ভূত থাকে। নান্দু ভূতের সাথে দেখা না করেই কি চলে যাবে?
কে আপনি? হঠাৎ আমার সামনে আসলেন কেন? আপনাকে তো কখনো আগে দেখিনি। আমি তো অনেক দিন ধরে এই পথ দিয়ে স্কুলে যাচ্ছি, তবে আমিও আপনাকে জঙ্গলে দেখিনি তো।
তা কি করে দেখবে? আমি তো অনেক কাজে ব্যস্ত থাকি, সব সময় তো আর গাছে বসে থাকা হয় না। তবে তুমি কিন্তু দেখতে অনেক সুন্দর।
আমি আমার মায়ের একমাত্র মেয়ে, সুন্দর হব না তো কি হব? যেতে দিন আমাকে, স্কুলে যেতে আবার দেরি হয়ে যাবে।
ইস, মেয়েটা তো আমাকে পাত্তাই দিল না। পেতনি ঠিক কথাই বলে, কোনো মেয়েরাই আমাকে পাত্তা দেয় না। মেয়েরা যাতে পাত্তা দেয় এখন সেই ব্যবস্থাই করতে হবে। মেয়েটা কি যেন বলছিল, ও চটপটি খাওয়ার কথা। আমি একটা চটপটির দোকান দেব আর স্কুল কলেজের সামনে বিক্রি করব। মেয়েরাই তো এসব খেতে পছন্দ করে, তাহলে আমাকে এখন এই কাজটাই করতে হবে।
তারপর নান্দু স্কুলের সামনে একটা চটপটির দোকান দেয়।
নান্দু দেখছি আমাদের ভূত রাজ্যের কোনো মান সম্মান রাখবে না। ছি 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 ছি, ও আবার চটপটির দোকান কেন দিল? এর মাথায় যে কখন কি মতলব আসে আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। নান্দুর সাথে এজন্যই আর কথা বলতে ইচ্ছে করে না। এই বিচার আমি রাজা মশাইয়ের কাছে দেব। ভূত হয়ে ওর আবার চটপটির দোকান কেন দিতে হয়?
মেয়েরা এখনো আসছে না কেন? মেয়েদের জন্যই আমার চটপটির দোকান দেওয়া। কোনো মেয়ে দেখছি নান্দুর স্পেশাল চটপটি খেতেই আসছে না।
রাজামশাই, নান্দু কিন্তু এখন খুব বাড়াবাড়ি করে ফেলছে। ভূত হয়ে ও চটপটির দোকান দেওয়ার সাহস কি করে পায়? ও কিন্তু আমাদের ভূতেদের সব নিয়ম কানুন অতিক্রম করে ফেলছে। এখন আপনি এর একটা ব্যবস্থা করুন।
অনেক দিন ধরে এসব কিছু সহ্য করছি। আমরা ভূত, আমাদের কাজ মানুষকে ভয় দেখানো, নিজেদের হাতের মুঠোয় রাখা। আর নান্দু কিনা আমাদের ভূতেদের মান সম্মান সব ডুবিয়ে ফেলছে। মেয়েদের জন্য চটপটির দোকান দিচ্ছে।
নান্দুকে আমি ভূত রাজ্য থেকে বের করে দেব, কোনো দিন ওকে ভূত রাজ্যে আসতে দেব না।
এটাই ওর শাস্তি হবে রাজামশাই, আপনি এটাই করুন। নান্দু যেন আর কোনোদিন আমাদের ভূত রাজ্যে ঢুকতে না পারে, তাহলে বুঝতে পারবেন চটপটির দোকান দেওয়ার শাস্তি কি নান্দু হাড়ে হাড়ে টের পাবে।
হ্যাঁ, এটাই করতে হবে। এভাবে চলতে থাকলে নান্দু সবকিছু শেষ করে ফেলবে। মানুষ এমনিতেই এখন আমাদেরকে দেখে মজা পায়, সবার মজার পাত্র হয়ে যাচ্ছি আমরা সবাই।
একদম ঠিক বলেছেন রাজামশাই। নান্দু স্কুল কলেজের মেয়েদের সাথে কথা বলার জন্য এরকম করছে। কতবারও মেয়েদের কাছ থেকে কত কথা শুনলো, তবুও ওর শিক্ষা হলো না। আর কতক্ষণ এই চটপটির দোকানে বসে থাকবো? তবে ভালো একটা পোশাক পরতে হবে। মনে হচ্ছে আমার এই পোশাকের জন্য কেউ আমার কাছে চটপটি খেতে আসছে না।
এরপর নান্দু খুব ভালো একটা পোশাক পরে ফেলে। এটা ওই লোকটা না যার সাথে আমার জঙ্গলে দেখা হয়েছিল? লোকটা তাহলে চটপটি দোকানদার। যাই, ফ্রিতে চটপটি খেয়ে আসি। তার চটপটি খাওয়ার জন্য কোনো টাকা দিতে হবে না।
ওই তো মেয়েটা আসছে। মেয়েদের কাছ থেকে চটপটির কোনো দাম নেওয়া যাবে না, মিষ্টি মিষ্টি করে কথা বলতে হবে।
আপনি এখানে? আপনি তাহলে চটপটির দোকানদার, তাই তো? দিন তো, তাড়াতাড়ি চটপটি দিন, তাড়াতাড়ি খাই। আমার আবার চটপটি খুব ভালো লাগে।
হ্যাঁ ম্যাম, অবশ্যই দিচ্ছি। আমার তো এটাই কাজ, চটপটি বিক্রি করা। মেয়েদের কিন্তু আমি চটপটি ফ্রিতেই খেতে দেই।
কি বলছেন আপনি? আপনি অনেক ভালো ভূত। আপনার কথাগুলো খুব সুন্দর। দিন দিন আমাকে খেতে দিন, কাল থেকে আমার বান্ধবীদেরকেও নিয়ে আসবো। এরপর একের পর এক মেয়ে এসে নান্দুর চটপটি খাওয়া শুরু করে একদম ফ্রিতে।
ভালো বুঝে একটু লোকটাকে চটপটির ব্যবসা করতে দিলাম, তা না করে আমার ব্যবসা তো একদম নষ্ট করে দিল। সব মেয়েদের ফ্রিতে চটপটি খাওয়াচ্ছে। আজকে লোকটার একদিন কি আমার একদিন।
বাহ, সবাই ফ্রিতে চটপটি খেলো। আমার তো এভাবে ফ্রিতে চটপটি খাওয়াতে ভালোই লাগে। এখন শুধু একটা মেয়েকে পটাতে পারলেই হলো। এবার আমার আশা দেখছি পূরণ হবেই হবে।
এই যে মশাই, এখান থেকে যান বলছি। আপনি আমার পুরো ব্যবসাটা নষ্ট করে ফেলছেন। ভেবেছিলাম আপনি আমার চটপটির ব্যবসা বড় করবেন, এখন তো একদম ধূলিসাৎ করে দিলেন। এটা কি করলেন আপনি? হ্যাঁ, আপনি কে? এখন কি করি বলুন তো আপনাকে?
হাওয়া দেখছি গরম। পালা নান্দু পালা, তাড়াতাড়ি এখান থেকে পালা। লোকটা দেখছি খুব ক্ষেপে আছে আমার দিকে।
পালাবি কোথায়? আমার চটপটি নষ্ট করার মজা কতটুকু সেটা বোঝাবো তোকে। মেয়েদেরকে ফ্রিতে চটপটি খাওয়ানো, তাই না? দাঁড়া, আজকে পালিয়ে যাচ্ছিস কোথায়?
নান্দু দৌড়ে পালিয়ে তার কাছে গিয়ে বসে।
আজ থেকে তোর জন্য ভূত রাজ্যের দরজা বন্ধ নান্দু, তুই আর কোনোদিন এই ভূত রাজ্যে প্রবেশ করতে পারবি না। এখনই বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
রাজামশাই, এটা আপনি কি বলছেন? আমি ভূত রাজ্যে কেন প্রবেশ করতে পারবো না? এটা যেমন আপনাদের রাজ্য, এটা আমারও রাজ্য। সবাই থাকতে পারলে আমি কেন থাকতে পারবো না? রাজামশাই, আমি আপনার কোনো কথা শুনতে পারবো না।
কি, তুই আমার মুখে মুখে কথা বলছিস? খুব তোর সাহস বেড়ে গেছে তাই না? কোন সাহসে তুই মেয়েদের জন্য চটপটির দোকান দিয়েছিলি? হ্যাঁ, তোর কি এসব কাজ?
আর বলবেন না, চটপটির দোকান দিতে গিয়ে তো খুব বিপদে পড়েছি। মেয়েরা সবাই চটপটি খেয়ে গেল, কেউ তো আমার সাথে ভালো করে কথাই বলল না। শুধু চটপটি খাওয়ার জন্য এসেছিল, আমার জন্য কেউ আসেনি।
এখনো তো শিক্ষা দেওয়া হলো না। তুই কেন এখনো মেয়েদের পেছনে পড়ে আছিস বলতো? তুই একটা ভূত, তুই মানুষের সাথে সংসার করতে পারবি না। তাহলে সব সময় এক কাজ কেন করিস তুই? হ্যাঁ,
এবারের মতো ক্ষমা করে দিন রাজামশাই, আর এমন কাজ হবে না।
অনেকবার তোকে ক্ষমা করেছি, কিন্তু তুই বারবার একই ভুল করেছিস। এবার আর তোর কোনো ক্ষমা নেই।
আপনি যা শাস্তি দেবেন সব শাস্তি মাথা পেতে নেব। আমাকে এবারের মতো ক্ষমা করে দিন, আর একটা সুযোগ দিন রাজামশাই। ফাঁসির আসামিদেরকেও তো একটা সুযোগ দেওয়া হয়।
বেশ, 100 বার কান ধরে উঠবস কর আর মুখে বল, জীবনে এমন চটপটির দোকান কেন, অন্য কোনো কাজও করবি না।
এই কান ধরলাম, এই উঠলাম, এই বসলাম, আর কোনোদিন চটপটির দোকান দেব না, মেয়েদের সাথে কথা বলতেও যাব না। এবার আপনি খুশি তো রাজামশাই?
এবার কিন্তু শেষ, আর তোকে কোনো সুযোগ দেব না। নান্দু, কথাটা মাথায় রাখিস, তোর জন্য আমাদের জ্বালা। আমাদের ভূত রাজ্যের কোনো ভূত সহ্যই করতে পারছে না তোকে, সবাই অসহ্য হয়ে গেছে।
সত্যি নান্দু, তোর কোনো জবাব নেই। কি সুন্দর ভালোভাবে কথা বলে সব ম্যানেজ করে ফেলতে পারিস। সবাই একদম আমার কথায় গলে যায়। হে হে হে।
এত লাফানোর কিছু হয়নি নান্দু, রাজামশাই চাইলে তোকে কিন্তু আবারও শাস্তি দিতে পারে, তোর বিরুদ্ধে যে কোনো কিছু করে উঠতে পারে। তাই না লাফিয়ে একটু কাজ বন্ধ রাখিস এসব, এটাই তোর জন্য ভালো হবে।
আমি তো জানি এসব কথা রাজামশাইয়ের কানে কে দিয়েছে পেতনি। হ্যাঁ, এসব কিছু তোর কাজ তাই না? ঠিক আছে, সময় এলে আমিও দেখিয়ে দেব এই নান্দু ভূত কি জিনিস।
আহ, তোর ঢং দেখতে আসিনি এখানে, শুধু একটু সাবধান করে গেলাম। সাবধানে থাকিস নান্দু, তা না হলে তোর জন্য অনেক বড় বিপদ আছে। <laughs>